এই অভিযোগ, অভিযোগের পাল্টা অভিযোগ অস্বীকার, তার মধ্যেই Chandrima Bhattacharya কে রাজভবন থেকে ব্যান করা হলো। চন্দ্রিমাকে রাজভবন থেকে ব্যান করলেন রাজ্যপাল। Kolkata, ব্যারাকপুর, দার্জিলিং এই তিন রাজভবন থেকেই ব্যান chandrima bhattacharya. Chandrima Bhattacharya কোনো অনুষ্ঠানে যোগ দিলে সেই অনুষ্ঠানও বয়কট করবেন রাজ্যপাল, বিবৃতি দিয়ে জানালেন CV Ananda Bose. পুলিশকে তদন্তের নামে রাজভবনে ঢুকতে নিষেধাজ্ঞা।
রাজভবন তো কারোর পৈতৃক সম্পত্তি নয়, সুতরাং ঢুকতে দেওয়া যাবে না, কথা উনি বলতে পারেন না। আমি একটি মেয়ে অভিযোগ করেছি, সেই কথা বলেছি। সুতরাং সেইটা নিয়ে ওনার এত আমাকে নিয়ে কেন্দ্র করে এত ভাবনা, অ্যাটর্নি জেনারেলের সাথে কথা বলবেন, আমার এগেনস্টে স্টেপ নেবেন কি, তা আমিও লিগ্যাল ফ্র্যাটার্নিটির লোক, আমি ভয় পাওয়ার পাত্রী নই।
প্রথমেই যে খবরে নজর রাখবো, রাজ্যপালের বিরুদ্ধেই শ্লীলতাহানির অভিযোগ। পিস রুমে কর্মরত এক অস্থায়ী মহিলা কর্মীর চাঞ্চল্যকর অভিযোগ। রাজ্যপালের বিরুদ্ধে কু ইঙ্গিতের অভিযোগ। গত মাসের 24 তারিখেও শ্লীলতাহানির অভিযোগ। রাজভবনের ওসির কাছে অভিযোগ নির্যাতিতার। হেয়ার স্ট্রিট থানায় লিখিত অভিযোগ দায়ের। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ পিস রুমে কর্মরত এক মহিলার। রাজ্যপালের বিরুদ্ধে কু ইঙ্গিতের অভিযোগ এনেছেন তিনি। গত মাসে 24 তারিখেও তাকে শ্লীলতাহানি করা হয়েছিল, এমনটাই অভিযোগ করেছেন তিনি। রাজভবনের ওসির পাশাপাশি হেয়ার স্ট্রিট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই মহিলা।
আমার যা বলার আমি থানায়, আমার যা বলার।
রাজ্যপালকে কড়া ভাষা আক্রমণ তৃণমূলের।
গুরুতর অভিযোগ, এবং সে অভিযোগ হচ্ছে যে শ্লীলতাহানির। মহামান্য রাজ্যপাল, আর মহামান্য বলবো কিনা জানি না, এবং যিনি এত বড় বড় জ্ঞান দিতেন এবং সন্দেশখালি যেতেন, নারী শক্তিটা কি আর নারী সম্মানটা কি সমস্ত বলতেন, এবং ওয়ার রুম হওয়া উচিত, পিস রুম হওয়া উচিত। আজকে তার রাজভবনে একটি মেয়ে, একটি মহিলা, সে এই অভিযোগ করছে, এবং যে প্রথমবার তার উপর শ্লীলতাহানি নয়, অনেকবার হয়েছে। আমরা অপেক্ষায় রইলাম যে নিন্দা জানাবে কি bjp, নিন্দা জানাবে কি প্রধানমন্ত্রী।
বিবৃতি দিয়ে অভিযোগ অস্বীকার রাজ্যপাল CV Ananda বোসের। রাজ্যপাল জানিয়েছেন, সত্য প্রমাণিত হবেই, সাজানো অভিযোগ দিয়ে আমাকে দমিয়ে দেওয়া যাবে না। আমার ভাবমূর্তিতে কালি লাগিয়ে যদি কেউ ভোটের ফায়দা চায়, ভগবান তাদের মঙ্গল করুন। রাজ্যে দুর্নীতি ও অশান্তির বিরুদ্ধে আমার লড়াই চলবে।
রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগের ঘটনায় bjp র সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু কোনো রকম মন্তব্য করতে চাননি bjp নেতারা। রাজ্যের আমলাদের ফোন করে bjp র পক্ষে কাজ করতে বলা হচ্ছে। আমলারা যে রাজ্যে থেকে এসছেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রীরা ফোন করছেন। তেহট্টের সভা থেকে চাঞ্চল্যকর অভিযোগ মমতার।
আইএস আইপিএস অফিসারদের যার যে রাজ্যে বাড়ি সেখানকার চিফ মিনিস্টারদের দিয়ে ফোন করানো হচ্ছে এবং করিয়ে বলানো হচ্ছে bjp র পক্ষে যেন কাজটা করো। আমাকে আপনারা না বলেছেন হয়তো, কিন্তু আমি জেনেছি আমার সোর্স থেকে। খবর তো আমার কানে এসছে কোন লেভেলে গিয়ে আপনারা কাজ করছেন, মানুষের লেভেল নয়।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পুলিশকে নিয়ন্ত্রণ করার আবার পাল্টা অভিযোগ শুভেন্দু অধিকারীর।
উনি ফেস টাইমে কোন কোন পুলিশ অফিসারের সঙ্গে সারাদিনে কথা বলেন সব আমাদের কাছে তথ্য আছে। উনি ওসব বড় বড় কথা বলছেন, রাজীব কুমার চালাচ্ছে না, বিনীত গোয়েল কি করছে লোক জানে না, এসপিরা কি করছে লোক জানে না।